বিরিয়ানি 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 রান্না করতে পারি না এমন কেউ আমরা এখন আর নেই। যেহেতু বিরিয়ানি রান্না করার সহজ উপায় হচ্ছে প্যাকেট মশলা। হাতে যদি থাকে এক প্যাকেট প্যাকেট মশলা, বিরিয়ানি রান্না করতে পারবে সবাই। তারপর যদি হঠাৎ করে রাত বিরেতে কারোর বিরিয়ানি খেতে ইচ্ছা করে বা কেউ যদি ফোন দিয়ে আপনাকে বলে আমার না এখন খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, আমাকে একটু রান্না করে কি খাওয়ানো যায়, তখন আপনি কি করবেন? তখন আমার এই রেসিপিটা দেখে ঝটপট চলে যাবেন বিরিয়ানি রান্না করতে। সহজ উপায়ে সহজভাবে চলুন আজকে আমি বলি আপনারা কিভাবে ঝটপট বিরিয়ানি রান্না করবেন। বিরিয়ানি রান্না করতে কিন্তু হাতে সময় না নিয়ে কেউ রান্না করতেই পারে না, কিন্তু আমার ভিডিওটা দেখলে শিখে যাবেন যখন ইচ্ছা তখনই বিরিয়ানি রান্না করে খাওয়া যায়। সেটা কিভাবে সেটা চলুন আমি বলে দিই। এই তো আজকে আমি সুন্দরভাবে ফ্রিজের থেকে দেখেই নিয়েছেন টক দইটা বের করেছি। টক দইটা পুরোই বরফ ছিল, সেটার সাথে সুন্দরভাবে এক এক করে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো সস, অল্প পরিমাণে সরিষার তেলটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। সমস্ত কিছু মশলা দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এভাবে সাইড করে রেখে দেওয়ার পরে চলে এসেছি চুলায়। চুলায় এসে নতুন আলু ভেজে তুলে রেখেই দিচ্ছি। নতুন আলু ভেজে তুলে রাখার পর ওই নেই পেঁয়াজ বেরেস্তাও কিন্তু আমি করে রেখেছি। পেঁয়াজ বেরেস্তা করেও সাইড করে রাখতে হবে। আলুগুলো সুন্দর ভেজে কি করতে হবে চলুন মূল প্রসেসিংয়ে, কারণ রান্না তো আমি বলেছি সহজভাবে করতে হবে। ঘন্টাখানেক তো আমার হাতে সময়ও নেই যে আমি মাংসটাকে মাখিয়ে সাইড করে রেখে দিব। এজন্য আমি সাথে সাথেই দিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। আজকের রেসিপিটা অতুলনীয় করার জন্য আমাকে সাহায্য করছে প্রেসার কুকার। প্রেসার কুকারে আমি মাংসটাকে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে আলুগুলো ঝটপট করে দিয়ে কিন্তু আমি এই যে মাংসটাকে যে আমি অনেক সময় মাখিয়ে সাইড করে রাখতে পারি নাই এক দুই ঘন্টা, এই কাজটাই আমার করে দিবে প্রেসার কুকার। প্রেসার কুকারে সামান্য একটা মাত্র বাসি দিবেন, দুই তিনটা বাসি দিয়ে যেন আমার উপর কেউ রাগ দেখাতে পারেন না, আপু আপনি তো বলেন নেই অনেকগুলো বাসি না একটা বাসি। একটা বাসি দিলে কি হবে জানেন, আপনার মাংসটা না গলে যাবে না শক্ত থাকবে, ওইটা আপনার একদম ঠিক মতো হবে। আর আপনি যদি অনেক সময় বাসি দেন তাহলে কিন্তু মাংসটা গলে যাবে। দমে যখনই আপনি বিরিয়ানিটা সেট করবেন তখন মাংসটা কিন্তু গা থেকে খুলে যাবে। এজন্য এই ভুলটা কেউই করবেন না। মাংসটাকে একটা মাত্র সিসি দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিবেন। যখন ঢাকনাটা এমনি এমনি ছেড়ে দেবে তখনই খুলে আপনি কিন্তু তখন ভাতের সাথে, মানে পোলাওটা তো আমি আলাদা সাইড করে চাপিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে গিয়েছে। তারপরে আমি মাংসের ঢাকনাটাকে খুলে ওইখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ, চিনিটা দিয়ে মাংসের ভিতরে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এভাবে করে চালটাকে ফুটিয়ে এই যে মাংসটাকে দিয়ে সামান্য খুব বেশি একটা নাড়াচাড়া করব না, যাতে যেন চালটা ভেঙে না যায় বা অনেকটা সময় না লাগে। সুন্দরভাবে এভাবে ঢেকে রেখে দিব। তারপরে আরেকটা তাওয়া দিয়ে নিচেই তারপরে চুলার উপর রাইস কুকারটা দিয়ে ঢেকে রেখে কিন্তু আমি দমে রেখে দিয়েছি। তারপর এই তো পরিবেশনা করার জন্য অনেক রাত হয়ে গিয়েছে রান্না করতে। সবার ভিডিওটা ভালো থাকলে একটু পাশে থাকবে।